যে বাংলাদেশে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা দেখছি ইতিপূর্বে বিভিন্ন ডিস্ট্রিক্টে বেশ কিছু মাজার, বিশেষ করে ঐতিহাসিক মাজারগুলোর মধ্যে সিলেটের হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজারে ভাঙচুর করা হয়েছে। এটা কিন্তু ইতিহাসের পাতায় আমরা দেখছি যে আজকের জান্নাতুল বকি, জান্নাতুল মুআল্লা, এই দুই ঐতিহাসিক পবিত্র কবরস্থানে আহলে বাইতে আতহার এবং সাহাবায়ে কেরাম যারা মশহুর ছিলেন, এমনকি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যিনি মালিকি মযাহেবের ইমাম, ওনার মাজার শরীফ সম্পর্কে শারেহ বুখারী হযরতে আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারি শরে সহিহ বুখারীর ভূমিকায় ওনার বর্ণনা লিখেছেন, ওয়াকুব্বাতু মালিকিন মারুফাতুন বিল বকি। যে হযরতে ইমাম বদরুদ্দিন আইনি ইন্তেকাল করেছেন আটশো পঞ্চান্ন হিজরিতে। উনি বলছেন যে জান্নাতুল বকিতে ইমাম মালিকের মাজারের গম্বুজ এটা সর্বজনের কাছে পরিচিত ছিল। তাহলে ইমাম বদরুদ্দিন আইনি এ গম্বুজ তৈরি করা, মাজার তৈরি করার বিরুদ্ধে বলেন নাই, বরং এটাকে সমর্থন করে উনি ভাষ্য পেশ করেছেন। কিন্তু আজকের জান্নাতুল বকি, জান্নাতুল মুআল্লায় আমরা একটা মাজার গম্বুজ, মাজারের উপর যে সমাধির যে অবকাঠামো একটাও দেখছি না, কিন্তু তার ভগ্নাংশ এখনও সাক্ষ্য বহন করছে। এমনকি অনেক জান্নাতুল বকিতে, জান্নাতুল মুআল্লায় অনেক মাজারে ঢুকার যে সিঁড়ি সেগুলো এখনও অবশিষ্ট আছে। তাহলে এগুলো এক সময় ছিল। তাহলে মাজার নির্মাণ হয়েছে আগে, ভাঙার ইতিহাস হচ্ছে পরে। অর্থাৎ উনিশশো ছাব্বিশের পর বর্তমান সৌদি মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির যারা আদর্শের অনুসারী, যারা ইতিহাসে ওয়াহাবি সম্প্রদায় হিসেবে খ্যাত, তারাই এই ভাঙচুর করেছে। সেই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশেও যে মাজার ভাঙচুর যারা করছে তারা একই ধারার লোক, একই পথের অনুসারী, একই সূত্রে তাদের এই ষড়যন্ত্র একই সূত্রে গাঁথা। আমরা বলতে চাই, ইসলামী শরীয়ত মোতাবেক কোনো মুসলমানের কবর ভাঙা তো দূরের কথা, পদদলিত করা হারাম। হাদিসে পাকে আছে, একজন মৃত ব্যক্তির হাড় ভেঙে দেয়া একজন জীবিত ব্যক্তির হাড় ভেঙে দেওয়ার মতো। তাহলে মুসলমানের লাশ সম্মানের পাত্র, মুসলমানের কবর সংরক্ষণ সম্মানের পাত্র। নিহায়ত প্রয়োজন ছাড়া কবরস্থানে অন্য কোনো কবর খনন করতে যদি কবরকে পাড়াতে হয়, খুব আদবের সাথে অতিক্রম করার কথা কিতাবে, ফেকার কিতাবে বলা আছে। অতএব আজকে যেসব মাজার ভাঙা হচ্ছে, এরা তো নিঃসন্দেহে একজন মুসলমান সেখানে দাফন আছে, তারা এটা শরীয়তের কোন আইনের ভিত্তিতে মাজার ভাঙতেছে? এগুলো সম্পূর্ণ শরীয়ত বিরোধী কাজ। আমরা অত্যন্ত আশ্চর্যের সাথে দেখি এক শ্রেণীর ভাইয়েরা মন্দির পাহারা দিচ্ছে, আবার আরেক একই সূত্রে গাঁথা আরেক পক্ষ মাজার ভাঙতেছে। মন্দির যদি রক্ষা করা হয়, মাজার কেন ভাঙা হচ্ছে? মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের স্থান। জিয়ারত শরীয়ত সম্মত বিষয়, জিয়ারত সুন্নাত। হ্যাঁ, কোনো মাজারে শরীয়ত বিরোধী কোনো কাজ কারো যদি দৃষ্টিগোচর হয়, আপনি সেই কাজ বন্ধ করতে পারেন। মসজিদে জোতা চুরি হয় বলে মসজিদ ভাঙতে পারবেন না, জোতা চুরি নিয়ন্ত্রণ করতে হবে। মাজারে কারো যদি যদি যেখানে অনিয়ম হয়, সে অনিয়মের ব্যাপারে কথা বলেন, এটা আমরাও বলে আসছি। সুতরাং মাজার ভাঙা এটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী কাজ, ইসলাম বিরোধী কাজ। আমরা বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, উনি এই দেশের মুসলমানদের শিক্ষা সংস্কৃতি সম্পর্কে পরিপূর্ণ অবহিত। বিশেষ করে উনি চট্টগ্রামের যে হাটহাজারীতে বসে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, এই হাটহাজারীর সন্তান, ওনার কাছে মাজার সংস্কৃতি, ওরস সংস্কৃতি, মিলাদ মাহফিল এগুলো সব জানা আছে। কিন্তু উনি, আমরা ওনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি যেন এইসব বিষয়ে উনি পদক্ষেপ গ্রহণ করেন, যেন স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যে এইটি শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ একটি ঐতিহাসিক মাজার, সে মাজারে যে দলবদ্ধভাবে আক্রমণ করলো, এরা কারা, এদেরকে খুঁজে বের করে এদেরকে শাস্তির মুখোমুখি করা হোক, এদের দৃষ্টান্ত শাস্তি দেওয়া হোক, যাতে অন্য কেউ এ ধরনের কাজ করতে সাহস না পায়।